এবার ব্যাংককে একান্ত সময় কাটাতে দেখা গেল গায়িকা জেফার রহমান ও উপস্থাপক রাফসান সাবাব।
কে।
গায়িকা জেফার রহমান ও উপস্থাপক রাফসান সাবাবের প্রেমের গুঞ্জন বেশ অনেকদিন ধরেই। বিষয়টি আরও বেশি ছড়িয়ে পড়ে এই উপস্থাপকের বিয়ে বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসার পর থেকে। তবে প্রেমের বিষয়টি নিয়ে নিশ্চুপ আছেন দুজনেই। তবে এবার আর চুপ থাকার উপায় নেই, কারণ সুদূর ব্যাংককে তাদের পাওয়া গেল ব্যক্তিগত সময় কাটাতে। শুক্রবার মানে পনেরোই নভেম্বর বাংলাদেশ সময় দুপুর দেড়টার দিকে ব্যাংককের সিয়াম প্যারাগন শপিং মলে বিখ্যাত পেরি পেরি ফুড শপের ভেতরে দুজনকে দেখা যায়। এদিন রেস্টুরেন্টের ভেতরে দুজন পাশাপাশি বসে পছন্দের খাবারের অর্ডার দিয়েছেন। আর রাফসান ও জেফারও ছিলেন বেশ খোশ মেজাজে। রাফসান গ্রিন শার্ট আর জেফার পরেছিলেন ওয়েস্টার্ন ড্রেস। খাবার খেতে খেতে কিছুটা সময় একান্তে কাটিয়েছেন তারা। দুজনে একসঙ্গে অন্তরঙ্গ হয়ে ছবিও তুলেছেন অনেক, তবে সেগুলো আর ফেসবুকে আসেনি। এদিকে প্রেমের গুঞ্জনের মাঝেই শুক্রবার মানে বাইশ নভেম্বর নিজেদের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন জেফার রহমান। ছবির ক্যাপশনে লেখেন, bronzed and blissed out by beach. জেফারের সেই ছবি দেখে নেটিজেনরাও চুপ নেই। জেফারের সেই পোস্টে মৌমাছির বহরের মতো মন্তব্য ছুটে আসতে থাকে নেটিজেনদের। সেখানে প্রায় সবাই একটা প্রশ্ন করেছিলেন, সাথেরটা কই? বুঝতে বাকি নেই, মজার ছলে হলেও রাফসান সাদাবের কথাই বুঝিয়েছেন তারা। নাম তুলেও জিজ্ঞাসা করেছেন অনেকেই, লিখেছেন রাফসান কোথায়? নেটিজেনদের নানা মন্তব্যের সঙ্গে সঙ্গে বন্ধু রাফসানকে মন্তব্য করে মেনশন দিয়ে নেটিজেনদের উদ্দেশ্যে জবাব দিলেন জেফার। লিখেছেন, রাফসান সবাই তোমাকে খুঁজছে। জেফারের সেই কমেন্টের উত্তরে রাফসানও লেখেন, আমি একান্ত সময় কাটাতে ব্যস্ত, সেটা সবাই জানে। প্রসঙ্গত, দুই হাজার বিশ সালের অক্টোবরে চিকিৎসক সানিয়া এশাকে বিয়ে করেন রাফসান সাবাব। তিন বছর সংসারের পর চলতি মাসে এসে সম্পর্কের ইতি টানেন এই দম্পতি। কলেজে পড়ার সময় উপস্থাপনায় যুক্ত হন রাফসান সাবাব। অন্যদিকে তরুণ প্রজন্মের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও ইউটিউবার জেফার রহমান, তিনি বাংলাদেশের প্রথম ইউটিউব ভিত্তিক মিউজিশিয়ান। দুই হাজার দশ সাল থেকে বিখ্যাত সব ইংরেজি গান কভার করে শোরগোল ফেলে দেওয়ায় জেফার ধীরে ধীরে পৌঁছে যান জনপ্রিয়তার শিখরে। সম্প্রতি তিনি অভিনয়েও নাম লিখিয়েছেন।